পাকিস্তানে চলমান দক্ষিণ পশ্চিম মৌসুমি বৃষ্টিপাতে আবারও ভয়াবহ বিপর্যয় নেমে এসেছে। বুধবার ষোলোই জুলাই টানা বর্ষণে অন্তত তেষট্টি জনের মৃত্যু হয়েছে। এসব বৃষ্টি প্রথমে উত্তর পশ্চিম ভারতের ঝড় বৃষ্টির মাধ্যমে শুরু হলেও পরে এটি একটি নিম্নচাপ হিসেবে সংগঠিত হয়ে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশজুড়ে ভারী বৃষ্টিপাতে রূপ নেয়। মঙ্গলবার রাত থেকে বুধবার পর্যন্ত লাহোর, ইসলামাবাদসহ পাঞ্জাবের বিভিন্ন শহরে প্রবল বর্ষণ হয়। সবচেয়ে বেশি বৃষ্টি রেকর্ড করা হয়েছে চাকওয়ালে, যেখানে মাত্র একদিনে চারশো তেইশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা জুলাই মাসের গড়ের দ্বিগুণেরও বেশি। নদ নদীর পানি উপচে পড়ে পাঞ্জাবের নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়েছে। drowning ডুবে মৃত্যু ছাড়াও অধিকাংশ মৃত্যু ঘটেছে ভবন ধসে পড়ে। এছাড়া বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে। চলতি মৌসুমে জুনের শেষ থেকে শুরু হওয়া বর্ষণে এখন পর্যন্ত মৃতের সংখ্যা প্রায় একশো আশি জনে পৌঁছেছে, যার অর্ধেকের বেশি শিশু। জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে থাকা দেশগুলোর মধ্যে পাকিস্তান অন্যতম, যেখানে ঘন ঘন বন্যা এখন নিয়মিত ঘটনা হয়ে উঠছে। এদিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও নিউ জার্সিতেও প্রবল বৃষ্টিপাতে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। নিউ জার্সিতে মাত্র কয়েক ঘণ্টায় একশো পঞ্চাশ মিমির বেশি বৃষ্টিপাত হয়েছে। জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে সেখানে। দুইজনের মৃত্যু হয়েছে, যাদের গাড়ি পানিতে ভেসে গিয়েছিল। নিউ ইয়র্ক সিটিতে মাত্র ত্রিশ মিনিটে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি হয়ে শহরের সাবওয়ে পানিতে ডুবে যায়। এছাড়া নেপালে সম্প্রতি এক ভিন্ন ধরনের বন্যা দেখা দিয়েছে, যা হিমবাহ হ্রদ বিস্ফোরণ, গ্লেসিয়াল লেক আউটবার্স্ট নামে পরিচিত। তীব্র গরমে হিমালয়ের একটি হিমবাহ গলে হ্রদে পরিণত হয়। হ্রদটির আয়তন জুলাইয়ের শুরুতে ছয় লাখ আটত্রিশ হাজার বর্গমিটার ছাড়িয়ে যায়। আটই জুলাই হিমবাহের একটি অংশ ধসে গিয়ে হ্রদের পানি হঠাৎ নিচু অঞ্চলে প্রবাহিত হয়।